নমস্কার আমি অর্কপ্রিয়া আজ আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কী লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চাম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গল ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল পেন প্যানে শুনলে বেশি গা চলে যায় একঘে আর ঘ্যান ঘ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ইজ বোম ব্লাস্টিং সবচেয়ে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসকাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবানিশি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষাতেই হলেও দিশি তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃ দুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটের দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকাত হয় না তাই বাংলাও আর হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না নমস্কার